নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? My story my blog চ্যানেলের আরেকটি নতুন দিনে নতুন সকালে আপনাদের সবাইকে স্বাগত। আমার প্রতিদিনের যে লাইফস্টাইল আমি আপনাদের সঙ্গে শেয়ার করি সেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আমার জীবনযাত্রা খুবই সাধারণ, আর এই সাধারণ জীবনযাপনই আপনাদের সামনে তুলে ধরি। আর সবথেকে আনন্দের বিষয় আমার কাছে যেটা, সেটা হচ্ছে আমার এই সাধারণ লাইফস্টাইলই আপনাদের ভালো লাগে যারা আমার ভিডিও দেখেন। আসলে আমার মনে হয় আমরা প্রত্যেকেই মানসিকভাবে কোথাও না কোথাও খুব সাধারণ, ওই জন্য একটা কানেকশান ঠিকই ফিল করি, ওই জন্য একে অপরের ভিডিও দেখতে পছন্দ করি। তো আজকেও এরকম আপনাদের ভালোবাসা নিয়ে আমি সকাল থেকে আমার কাজকর্মগুলো শুরু করলাম। আজকে বেড কভারটা চেঞ্জ করে দিলাম। আজকে সারাদিন নানা রকম কাজকর্ম করেছি, তো একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করব ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন। আজকে সকাল থেকেই আমাদের এখানে ওয়েদারটা একটু মেঘাচ্ছন্ন ছিল, কিন্তু বৃষ্টি সেরকমভাবে হচ্ছিল না। দু এক পশলা মাঝে মাঝে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, তো আবার থেমে যাচ্ছিল। আর এই ওয়েদারের কারণেই আজকে কেমন একটা গুমোট গরমও ছিল। আজকে এই টেবিলের কাভারটা আমি চেঞ্জ করে দেবো। একজন দিদিভাই আমাকে বলেছেন যে আমি লাল রঙের যে টেবিলের উপরে পাতি, ডাইনিং টেবিলের উপরে, সেটা কি আসলে এটা আমি একটা শাড়ির আঁচল কেটে বানিয়েছিলাম, আর একটা বানিয়েছিলাম, তো ওটার সঙ্গে অ্যাডজাস্ট করে টেবিল কভার এবং ওই লাল রঙের একটা রানার মতন বানিয়েছিলাম। তো ওটা মাঝে মাঝে এখানে পেতে দিই। আমি যখন ডাইনিং টেবিলের কভার বানিয়েছিলাম নিজে হাতে একটা শাড়ি দিয়ে কেটে, তো সেটা শেয়ার করেছিলাম। হয়তো ভিডিওটা আপনাদের অনেক পিছনে চলে গেছে, ওই জন্য খুঁজে পাবেন না, বা একটু পিছন থেকে সার্চ করলে খুঁজে পাবেন। তো ওই রকমভাবে বাড়িতে পুরনো শাড়ি আমাদের কিন্তু থাকেই, তো একটু যদি আমরা প্ল্যান করে কেটে নিই তাহলে ডাইনিং টেবিলের কাভার বা টি টেবিলের কাভার এগুলো কিন্তু বানাতেই পারবো। আজকে কাভারটা চেঞ্জ করে দিয়ে এই যে লাকি বাম্বু গাছটাকে একটু জল দিয়ে বসিয়ে রাখলাম।
যেদিন বেড কাভার বা এই ধরনের টেবিল কাভারগুলো চেঞ্জ করি সেদিনই আমি কেচে দিই, কিন্তু আজকে কাচতে পারবো না, যেহেতু বললাম ওয়েদারটা খুব খারাপ, জামা কাপড় এমনিতেই এর আগের দিনকারগুলোই শুকোয়নি, ওই জন্য আজকে আর কাচবো না, যেদিন রোদ উঠবে ভালো সেই দিনই কেচে দেবো। সকালবেলায় ঘর যদি গোছানো থাকে, এই যে টেবিলের জায়গা বলুন বা সোফা চেয়ার বসার জায়গা, আর ওইদিকে বেডরুম যদি গোছানো থাকে, তাহলে দেখবেন মনটা এমনিতেই ফ্রেশ ফ্রেশ ফিল হয়। আসলে বাচ্চা থাকলে সবসময় গুছিয়ে রাখা সম্ভব না, কিন্তু তবুও মায়েদের নিজেদের জন্যই সংসারটাকে গুছিয়ে রাখতে হয়, কারণ আমরা তো এই চার দেওয়ালের মধ্যেই বেশিরভাগ সময় কাটাই, বাইরে যাওয়ার তো সেরকম স্কোপ নেই এমনি ঘুরতে যাওয়া ছাড়া। ওই জন্য ঘরের ভেতরের পরিবেশটাকে সুন্দর করে রাখতে হয়, এটা নিজেদের স্বার্থে, এটা কোনো লোক দেখানোর ব্যাপার নেই। নিজেদের ঘরবাড়ি নিজে, বিশেষ করে যেখানে আমি নিজে সময় কাটাবো দিনে 24টা ঘন্টা, সেই জায়গাটা যদি আমার মনের মতন হয় তার থেকে বেশি আর কি পাওনা থাকে। আজকে আমার এই ছোট্ট প্লাস্টিকের যে টি টেবিলটা আছে সেটার কভারটাও চেঞ্জ করে দিলাম। হাজব্যান্ড বাজারে গেছে, এই সুযোগে আমি ঘরটা মোটামুটি একটু গুছিয়ে নিলাম নিজের মতন করে। আর দেখলাম যে এই স্নেক প্ল্যান্টটা একটু জলের দরকার হবে, মাটিটা ড্রাই হয়ে গেছে, তাই অল্প পরিমাণ জল দেবো, কারণ এটাতে যেহেতু ড্রেনেজ সিস্টেমটা করা হয়নি, নিচে ছিদ্র করা হয়নি, ওই জন্য খুব বেশি জল দেওয়া যাবে না। আর আজকে এই যে ব্রেকফাস্ট নিয়েছি, হাজব্যান্ড বাজার থেকে চলে এসেছে, তো আমার জন্য হরলিক্স নিয়েছি, হাজব্যান্ডের জন্য চা নিয়েছি, আর বিস্কিট, বাদাম আর কলা আছে। এদিকে বাজার থেকে কি এনেছে দেখুন, ইলিশ মাছ আর 4 পিস বোয়াল মাছ এনেছে। তো বোয়াল মাছটা একটু কমই এনেছে, তবে ইলিশ মাছটা আজকে ঝোল করব না, এই যে মাছের মাথা দিয়ে কচুর শাক করব। তো এখানে মাথাগুলো ভেজে নিয়েছি, তারপরে কচুর শাকটা আমি সেদ্ধ করে দিয়েছিলাম কালো জিরে ফোড়ন দিয়ে। এই কচুর শাকটা ইলিশ মাছ দিয়ে করব। তো এটা তো খেতে সবারই ভালো লাগে, আমাদের সব বাঙালিদেরই মনে হয় একটা প্রিয় আইটেম। আর বোয়াল মাছটা কালিয়া মতন করে নেব, মানে মশলা দিয়ে, মশলা বোয়াল বলতে পারেন। আসলে বোয়াল মাছ খুব ফোটে, ওই জন্য আমার ভাজতে খুব ভয় লাগে, দূর থেকে দূর থেকে ক্যামেরা ধরে একটুখানি নিয়েছিলাম। তো তারপর রান্না শেষে কী কী রান্না করেছি এক ঝলক দেখিয়ে দিই। লাল শাক ভাজা করেছি, আর এই যে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, আর এখানে মশলা বোয়াল। তো এই ছিল আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু।
আমি এলাম ছাদে, এই যে নারকেল-এর খোল নিয়ে এসেছি, এর মধ্যে গাছ লাগাবো। আপনারা যারা গাছ লাগান, মানে গাছ প্রেমী, লাভার, গাছ লাভার, তারা কিন্তু অনেকের বাড়িতে এই ধরনের নারকেল-এর খোলের মধ্যে গাছ লাগান। তো আজকে আমিও লাগাবো। একটা একটু ছোট আর একটা একটু বেশ গোল মতন, গোল বাটির মতন সাইজ আছে, এটা বেশ ভালো আছে। তো তবুও দুটোতেই গাছ হিসেবে লাগাবো। যেগুলো গাছে অল্প মাটি লাগে সেটা এটার মধ্যে লাগাবো, আর একটা এটাতে লাগাবো। তো ছাদে এসেছি মাটি নিতে, তো চলুন মাটি নিয়ে নিই। এইটাতে যেহেতু ফুটো আছে, তো ফুটো দিয়ে মাটি বেরিয়ে যেতে পারে, ওই জন্য আমি একটা পাথরের এখানে দিয়ে নিলাম। আর এটাতে ফুটো নেই, তো এটা এমনিই লাগাবো, কিন্তু জল পরিমাণ করে দিতে হবে যাতে জল বেশি না দেওয়া হয়, তাছাড়া আবার জল আটকে গাছ নষ্ট হয়ে যায়।
বৃষ্টি হয়েছে বলে মাটিগুলো ভেজা ভেজাই আছে, আর শুকনো মাটি যেগুলো সেগুলো একদম বস্তার মধ্যে ভরা আছে। তো ওগুলো হাজব্যান্ড এত টাইট করে বেঁধে রেখেছে যে আমি ওগুলো আর খোলার সাহস পাচ্ছি না। ওই জন্য এখানে যেখানে ওই চেম্বারগুলো থাকে আমি গাছ লাগাই, তো সেখানে জঙ্গল হয়েছিল, তো কিছুটা জায়গায় ঘাস তারপরে ফুল গাছ এগুলো পরিষ্কার করে নিয়ে একটু মাটি বের করে ওটুকুটাই তুলে নিচ্ছি। আমরা মনে করি গাছ লাগাতে গেলে বুঝি খুব বেশি পরিশ্রমের দরকার হয় বা অনেক খরচের ব্যাপার আছে, সেরকম কোনো ব্যাপারই নেই। যে সমস্ত গাছগুলো খুব বেশি মেনটেনেন্সের দরকার হয় না সেই গাছগুলো কিন্তু বাড়িতে রাখতেই পারেন। যেমন এই গাছটার আমি কাটিং দেব, এটা টার্টেল ভাইনের একটা ভ্যারাইটি। তো এই গাছগুলোর কোনো রকম মেনটেনেন্স খরচা নেই, শুধুমাত্র বাড়িতে একবার এনে লাগিয়ে রাখুন আর মাঝে মধ্যে কাটিং দিয়ে রাখুন, দেখবেন কি সুন্দর হয়। আর খুব বেশি সার মাটি বা খাবার দাবার দেওয়ারও দরকার হয় না। তো যারা গাছ লাভার তাদেরকে বলবো যে খুব দামি দামি গাছ না কিনে লো মেনটেনেন্সে যে সমস্ত গাছ ভালো থাকে সেগুলো কিন্তু বাড়িতে আপনারা আনতেই পারেন। আর আমার মতন এরকম জোগাড়ু পদ্ধতি ইউজ করে নারকেল-এর খোল বা বিভিন্ন রকমের পুরনো প্লাস্টিকের কৌটো, তো সেগুলোও ব্যবহার করতে পারেন। কিন্তু অনেকেই আছে যারা প্লাস্টিকটা আনহেলদির জন্য প্লাস্টিকে গাছ লাগাতে চান না, তো তারা মাটির টবগুলো ব্যবহার করতে পারেন। আসলে প্লাস্টিক আমাদের জীবনের সঙ্গে এত অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে, তো ওই জন্য ওগুলো ইউজ তো আমরা নিজেরাও করি, ওই জন্য ওটাকে একটু রিইউজ করে নিই মাঝে মাঝে। আর এই যে দেখুন এখানে আমি এই গাছটা লাগালাম, এটাতে খুব বেশি শেকড় ছড়ায় না, ওই জন্য অল্পতেই হয়ে যাবে। আর এটাতে মাটি আমি একটু কমিয়ে নিচ্ছি, কারণ যেহেতু জায়গা কম, মাটিগুলো আমি পরে দেব, কিছুটা গাছ লাগিয়ে নিয়ে তারপরে মাটি দেব।
তো চলুন দেখা যাক এটাতে কি গাছ লাগাই। এখানে দেখুন স্পাইডার প্ল্যান্ট আমার অনেকই হয়েছে, একটা টবে না শুধু আর একটা টবেও হয়েছে। তো ওই জন্য ভাবছি এখান থেকে একটু তুলে নিয়ে তারপরে লাগাই। আর পুরনো গাছ তো যদি জায়গা থাকে তাহলে নতুন চারা উঠবে। আর এখানে আমার এত ঘন হয়ে উঠেছে যে নতুন চারা গজানোর জায়গাই পাচ্ছে না। তো কিছুটা উঠিয়ে নিলে আবার কিন্তু পাশে নতুন করে চারা দিয়ে দেবে। আর স্পাইডার প্ল্যান্টের এই যে শেকড়ের মধ্যে মোটা মোটা যে জিনিসগুলো দেখছেন ওগুলোর মধ্যে কিন্তু জল জমে থাকে। তো ওই জন্য আপনি যদি মনে করেন জল একটু দেবেন না, দু একদিন শুকিয়ে গেছে মাটি, তাতেও কিন্তু গাছ মরে যাবে না, কারণ ওরা জল স্টোর করে রাখে শেকড়ের মধ্যে, তো বেঁচে থাকবে গাছ। এই দেখুন এই ছোট্ট জায়গার মধ্যে কি সুন্দর গাছগুলো সেট হয়ে গেল। তো তারপরে এই গাছগুলোকে তো নির্দিষ্ট জায়গায় রাখতে হবে, যেহেতু নারকেলের খোলটা গোল, তো এমনি নিচে বসিয়ে রাখলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, ওই জন্য আমি ঝুলিয়ে রাখবো। আর ঝুলিয়ে রাখার জন্য কি করছি দেখুন তো, আমার মেয়েকে কাজে লাগিয়ে দিয়েছি। সেটা হচ্ছে আমি গ্রামের বাড়ি থেকে এনেছিলাম দড়ি, তো অনেক দিন আগেই এনেছিলাম। আমি যেহেতু বিভিন্ন রকম ক্রাফটসের কাজ করতাম আর ভালো লাগে, এখনও মাঝে মাঝে করি, তো করার জন্য এনে রেখেছিলাম, কিন্তু কোনো কাজ করা হয়নি। তো ওই দড়িগুলো আজকে দড়ি না, পাটগুলো বের করে নিয়ে এই যে আমি এরকমভাবে বিনুনি মতন করে নিচ্ছি। তো সৃষ্টিকে ধরতে দিয়েছি একটা কর্নার। আপনাদের যদি পাটের দড়ি বা পাট না থাকে তাহলে কিন্তু লাইলেনের যে সুতোগুলো সেগুলো দিয়েও কিন্তু বাঁধতে পারেন, তো সেগুলো ইউজ করতে পারেন। আসলে এই জিনিসগুলো যেটা বললাম যে এগুলো ইউজ করা ইকো ফ্রেন্ডলি, পরিবেশের পক্ষে ভালো, কিন্তু আমরা কি আর সবসময় পরিবেশের খেয়াল রাখতে পারি? আর সবসময় ব্যবস্থা থাকে না, সুযোগ থাকে না। সেক্ষেত্রে আপনারা বাজারেও সুতলি পাওয়া যায়, তো সুতলিগুলো ইউজ করতে পারেন, পাটের সুতলিগুলো। এটাকে দেখুন আমি মোটা করে একটু গিট দিয়ে নিয়েছি এরকমভাবে। আর এখানে এই যে দইয়ের ভাঁড় থাকে না, যেরকমভাবে ঝুলে থাকে, তো এই জিনিসটাই এভাবে তিনটে অ্যাঙ্গেল করে নিয়ে দইয়ের ভাঁড় যেরকম ঝুলে থাকে তো সেইভাবে বেঁধে নিয়ে এই যে এখানে রেখে দিচ্ছি। তবে স্পাইডার প্ল্যান্ট গাছটা যেহেতু বড় একটু, ওই জন্য এমনভাবে বসাতে হবে যাতে দড়িতে গাছগুলো আঘাত না পায়। দেখুন আমি সাইডটা এমনভাবে বসিয়েছি যাতে গাছের কোনো গ্রোথে অসুবিধে না হয়। আর এদিকে দেখুন এখানে আর একটা দড়ি পাকানো আছে, বিনুনি মতন করা আছে। এটা আমার মা করেছিল খুবই সূক্ষ্মভাবে। একবার মা এসেছিলো, তো তখন আমি কিছু ক্রাফটসের কাজ করতে চেয়েছিলাম, ওই জন্য মাকে বলেছিলাম যে এরকম করব, তখন মা খুব সূক্ষ্ম সূক্ষ্মভাবে করে দিয়েছিল। কিন্তু দুঃখের বিষয় আমার সেই ক্রাফটসের কাজ আর করা হয়নি, তো ওটা পড়েই ছিল, তো ওটাও পেয়ে গেছি। তো এইটা এখন আর দড়ি পাকাতে হবে না আমাকে, এই যে এখানে বেঁধে নিয়েছি।
আর এটাতে ওই ছোট্ট যেটা কাটিং বসালাম ছোট পাতার গাছগুলো। তো একজন বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছিলেন একটা ভিডিওতে যে তোমার ছোট পাতার গাছগুলোর নাম কি। তো ছোট পাতার গাছ বলতে এটা টার্টল ভাইনের একটা প্রজাতি, আর ট্যাঙ্গেলড হার্টও আছে, ওটাও কিন্তু ছোট পাতার গাছ। তো এখানে দেখুন হ্যাং করে দিলাম, আমি জানলার ধারে বসিয়ে দিয়েছি। তো আপনারাও কিন্তু এরকম নারকেল যখন বাড়িতে আসবে, নারকেলের খোলগুলো ফাটানোর পরে ফেলে না দিয়ে একটু কিছুদিন রোদে বা যে কোনো এক জায়গায় রেখে দেবেন। রেখে দিলে ভেতরে যে নারকেলগুলো থাকে দেখবেন ওগুলো শুকিয়ে শুকিয়ে উঠে গেছে। তারপরে মাটি দিয়ে এরকম ছোট ছোট গাছগুলো লাগিয়ে নিতে পারেন। আমার তো বেশ ভালো লাগছে। তো এই আইডিয়া আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে জানাবেন। এই সমস্ত কাজ করতে করতে আমার খুব খিদে পেয়ে গেছিলো, তো ওই জন্য এখানে নিয়ে নিয়েছি একটু মুড়ি আর চিনি আর এই যে এই নারকেল। নারকেলের খোল দিয়ে যখন ইউজ করলাম তো সেই নারকেলগুলোও খাওয়ার কাজে ইউজ করি। আসলে কিছুদিন আগে নারকেল কুড়িয়ে রেখে দিয়েছিলাম, তো সেটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম জন্য ভালোই আছে। ভেবেছিলাম নাড়ু বানাবো, তো নাড়ু বানানোর ঝামেলা আর করতে ইচ্ছে করলো না। আর মুড়ি দিয়ে এভাবে চিনি দিয়ে নারকেল কুড়িয়ে খেতে আমার বেশ ভালো লাগে। আর এই যে সন্ধেবেলা আমি এখানে বসে গেছি, একটু মুড়ি খাবো। আজকে আমার সকাল থেকে মোটামুটি বৃষ্টির দিনে যে সমস্ত কাজকর্মগুলো করলাম তো সেগুলো অল্প কিছু কিছু করে শেয়ার করলাম। আর সৃষ্টি ওদিকে গানে বসেছে, গানের রেওয়াজ করছে। তাহলে ভিডিওটা আমি আর খুব বেশি বড় করতে চাইবো না, এখানেই শেষ করব। যে সমস্ত বন্ধুরা পুরোটা দেখলেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ রইল। আর যারা নতুন দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট করব আমার পুরনো ভিডিওগুলো ওয়াচ করবেন। ধন্যবাদ।